আর একটা ছোট্ট কথায় বলে দিই, আলোচনা করার সময় নেই, ছোট্ট কথায়। তার মধ্যে একটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো পর্যালোচনা করলে স্পষ্ট বোঝা যায় যার তাওহীদ আছে আর কিছু নাই, যার তাওহীদ আছে আর কিছু নাই। তাওহীদ থাকার কারণে এই ব্যক্তি কিয়ামতের মাঠে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু সালাত আছে, সিয়াম আছে, যাকাত আছে, হজ আছে, কোটি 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 দানের নেকি আছে, কিন্তু ওর মধ্যে তাওহীদ নাই, ওর কিচ্ছু নাই, ওর কিছু নাই। যেমন একটা হিন্দুর মতো, একজন হিন্দু যদি তাহাজ্জুদ পড়ে নেকি পাবে? কেন পাবে না নেকি? যদি মসজিদ তৈরি করে দেয়, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে যা আমল করবে সে যাররা পরিমাণ হলেও দেখতে পাবে, সে পাবে কি আমাদের মাঠে? মসজিদ তৈরি করা ভালো আমল না? ভালো আমল তো, কেন নেকি পাবে না? তাওহীদ নাই। ও হিন্দু তাই সোজা বুঝলেন, আর আপনিও যে হিন্দুর বড় ভাই সেটা বুঝলেন না আপনি। মিস্টার গান্ধী বলেছিল, আজমিরে গিয়ে দেখছে সব সেজদায় পড়ে আছে, চমৎকার ভাবে বলছে, আশ্চর্য কি চমৎকার ব্যাপার, হিন্দু হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই, ওরা মাটির নিচে রেখে পূজা করছে আর হিন্দুরা মাটির উপরে রেখে পূজা করছে, কোনো পার্থক্য আছে? আপনাদের অবস্থা তো তাই। আপনারা কিভাবে দাবি করছেন তাওহীদ আমাদের মধ্যে আছে? ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। শর্ত করে দিয়েছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, তাগুতকে বর্জন করবে, যাবতীয় মাবুদ ধর্মের নামে হোক, রাজনীতির নামে হোক, আর অর্থনীতির নামে হোক, বা মতবাদের নামে হোক, যত মাবুদ রয়েছে সমস্ত মাবুদকে, দর্শনকে, থিওরিকে, মতবাদকে, ইজমকে, মাযহাবকে, তরিকাকে কবর দিয়ে অস্বীকার করে আগে কাফের হতে হবে। ওয়ায়ুমিন বিল্লাহ, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তবেই আল্লাহ প্রদত্ত হাতলকে আঁকড়ে ধরা যাবে, নইলে সম্ভব নয়। আমি ওই কথাটা বারবার বলি, মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত নাজিল হয়েছিল, ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল নাজিল হয়েছিল। তাওরাত এবং ইনজিল দুইটাই আল্লাহর নাজিলকৃত কিতাব। ইহুদি খ্রিস্টানরা দুইটা কেতাবের অনুসারী। কোরআনকে অস্বীকার করার কারণে তারা কাফের হয়েছে, তারা কাফের, ইহুদি খ্রিস্টানরা কাফের।
কোরআন আসার কারণে তাওরাত বাতিল হয়ে গেছে, ইনজিল বাতিল হয়ে গেছে। যদি কোরআনের সামনে তাওরাত না টিকে আল্লাহ প্রদত্ত, কোরআনের সামনে যদি ইনজিল না টিকে যেটা আল্লাহ প্রদত্ত, কোরআন থাকা অবস্থায়, হাদিস থাকা অবস্থায় পৃথিবীর কোন সংবিধান, আল্লাহ বিরোধী কোন সংবিধান টিকবে না। জাতিসংঘের সংবিধান হতে হবে ইসলাম, জাতিসংঘের হোয়াইট হাউসের সংবিধান হতে হবে ইসলাম, আন্তর্জাতিক আদালতের সংবিধান হতে হবে ইসলাম। পশ্চিমকালেও অন্য কোনো বিধান দ্বারা সমাজ পরিচালনা করে জাতিকে কখনো উপকার দিতে পারবে না, শান্তি দিতে পারবে না, পশ্চিমকালেও সম্ভব না। এ কথা বলে গেছেন উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে বলে গেছে জর্জ বার্নার্ড শ, আগেই বলে গেছেন। ও আমেরিকাবাসী, রাজ্যসভায় ভাষণ দিতে গিয়ে বলছেন, শুনে রাখো, I believe if man like Muhammad were placed on the dictatorship of modern world, he would succeed in solving his problem in way that would bring much, much needed peace and happiness. শুনে রাখো হে আমেরিকাবাসী, দুই দুইটা বিশ্বযুদ্ধ চলে গেছে, পৃথিবীকে শান্তি দিতে পারেনি। আমি বিশ্বাস করি মোহাম্মদের মতো একজন ব্যক্তি বর্তমান পৃথিবীর দায়িত্ব গ্রহণ যদি করতে পারতেন, সমস্ত অনাচার অত্যাচার দুর্নীতিকে উৎখাত করে দিয়ে গোটা পৃথিবীতে সুখ এবং শান্তির বন্যা বয়ে দিতে পারতেন। মোহাম্মদের দিনই আবার নিয়ে আসতে হবে। সমস্ত দিন বাতিল করে দিয়ে, সমস্ত ধর্ম বাতিল করে দিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যেদিন মেনে নিতে পারবে, সেই দিন ইসলাম বিজয় ঘটবে, অন্যথা সম্ভব নয়। বন্ধুরা, আমার ছোট দুইটা কথাই, যেহেতু আমার বক্তব্যটা ছিল তাওহীদ এবং সুন্নাহ, এটা মূলত ইবাদত কবুলের শর্ত। এক নম্বর শর্ত হল ইখলাস, ইখলাস ফিল্লাহ, আর একটা হলো ইত্তেবায়ে সুন্নাহ। সংক্ষেপ কথা হলো এই, যদি ইবাদত করতে গিয়ে ইবাদতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী না হয়, তাহলে ওই ইবাদত বেদাত হয়ে যাবে। কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে। যা বর্তমান বাংলাদেশের অধিকাংশ মানুষই বেদাতি আমলের সাথে জড়িত। সালাতের মধ্যে বেদাত, জাল জয়ীফ হাদিস, সিয়ামের মধ্যে বেদাত, জাল জয়ীফ হাদিস, হজ্জের মধ্যে বেদাত, জাল জয়ীফ হাদিস। রাসূলের তরিকায় কেউ আমল করে না। তবে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ নবী কিন্তু মূলনীতি দিয়েছেন। যেমন মূলনীতি সালাতের ক্ষেত্রে মূলনীতি কি? সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। দেখেন সালাতের ক্ষেত্রে মূলনীতি, যত সালাত আছে সব সালাত একজন ব্যক্তির তরিকা আদায় করতে হবে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা আদায় করলে হবে না, আদম আলাইহিস সালামের তরিকা আদায় করলে হবে না, কার তরিকা আদায় করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। ছয়শো একত্রিশ নম্বর হাদিস, এক হাজার দশ এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুযু আন্নি মানাসিকাকুম। এই ইবারতটা আছে, আসছে বাইহাকির সুনানুল কুবরার মধ্যে নয় হাজার পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হজ্জের আহকাম আমার কাছ থেকে গ্রহণ করো। এটা হজ্জের ক্ষেত্রে মূলনীতি। আমি বুঝাতে পারছি কি? সালাতের ক্ষেত্রে মূলনীতি দিলেন একটা, হজ্জের ক্ষেত্রে মূলনীতি দিলেন, রাজনীতির ক্ষেত্রে মূলনীতি, অর্থনীতির ক্ষেত্রে মূলনীতি, ব্যবসায়ের ক্ষেত্রে মূলনীতি। ব্যবসায়ের ক্ষেত্রে মূলনীতি দিলেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের সাথে ব্যবসায়ী প্রতারণা করলো সে আমার অন্তর্ভুক্ত নয়। এটা ব্যবসায়ের মূলনীতি। রাজনীতির মূলনীতি লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার অবাধ্যতা করে সৃষ্টির আনুগত্য চলবে না। এটা রাজনৈতিক রাষ্ট্রিক মূলনীতি। এটা সিয়ামের ক্ষেত্রে মূলনীতি আল্লাহ নবী দিয়ে গেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমা ওয়া শারাবা। যে ব্যক্তি সিয়াম পালন করলো, মিথ্যা কথা খারাপ কাজ ছাড়লো না ছাড়লো না, তার সিয়াম থাকা না থাকা একই সমান। এইগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলনীতি দিয়ে গেছেন তার আনুগত্য করার জন্য। আমি আপনাদেরকে পাঁচটি কথা শিখিয়ে দিয়ে বক্তব্যটা শেষ করে দেব। সেটা হলো এক নম্বর, এক নম্বরটা কি? সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানতে চাইলে শর্ত হবে পাঁচটা। এক নম্বর শর্ত, শর্তটা হলো স্থান, দুই সময়, যেই স্থানে করেছেন ওই স্থানেই করতে হবে। বুঝতে পারেননি? এক নম্বর কি? স্থান। এবাদত যেই স্থানে আল্লাহ নবী করেছেন ওই স্থানেই করতে হবে। দুই নম্বর, যে সময়ে করেছেন ওই সময়ে করতে হবে। তিন নম্বর, যেভাবে করেছেন, যে পদ্ধতিতে করেছেন ওই পদ্ধতিতেই করতে হবে। চার নম্বর, যে কারণে করেছেন ওই কারণেই করতে হবে। পাঁচ নম্বর, যে পরিমাণ করেছেন ওই পরিমাণই করতে হবে। ঈদের সালাত চার রাকাত পড়লে হবে? কয় রাকাত পড়তে হবে? দুই রাকাত পড়তে হবে। ঈদের সালাত কোথায় পড়বেন? মাঠে না মসজিদে? মাঠে পড়তে হবে, মসজিদে পড়লে হবে? ঈদের সালাত কয় তাকবীরে পড়বেন? পদ্ধতি, আল্লাহর নবী যে পদ্ধতিতে পড়েছেন, এই মূলনীতি যদি আপনারা বুঝতে পারেন, বুঝানো যায়, বাংলাদেশের বেদাতি আলেমরা ভাগ পাবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাগ পাবে না। এই মূলনীতি স্মরণ রাখতে হবে আপনাদেরকে অবশ্যই। এক নম্বর স্থান, দুই নম্বর সময়, তিন নম্বর পদ্ধতি, চার নম্বর কারণ, পাঁচ নম্বর পরিমাণ। মনে থাকবে আপনারা ইনশাল্লাহ, আশা করি মনে থাকবে, মনে রাখবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আমার শেষ আবেদন হলো এতটুকু। আসুন, বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকে আহলে হাদিসদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, আহলে হাদিসদেরকে নানাভাবে কোণঠাসা করার এক পরিকল্পনা চলছে। বেদাতি আলেমরা আজকে ঐক্যবদ্ধ হয়ে মরণ কামড় দিয়েছে। তার প্রথম এজেন্ডা বাস্তবায়ন করেছে পিস টিভি বন্ধ করে দিয়ে। আগামী দিনে তারা টিভিতে ঘোষণা করছে আহলে হাদিসদের মাদ্রাসা মসজিদগুলোকে কিভাবে জঙ্গিবাদের আখড়া প্রমাণ করে এগুলো বন্ধ করে দিতে তাদের ষড়যন্ত্র চলছে। আমি দাবি করছি ইনশাল্লাহ এই ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ। যারা আহলে হাদিসদের বিরুদ্ধে নেমেছে, ইংরেজরা অস্ত্র শস্ত্র সজ্জিত বাহিনী আহলে হাদিসদের মধ্যে মুজাহিদের সাথে তারা পারেনি, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়ে তারা ধ্বংস হয়েছে, উপমহাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। বাংলাদেশেও যে বেদাতিরা আজকে কোরআন এবং সহিহ হাদিসের অনুসারীদের বিরুদ্ধে, আহলে হাদিসদের বিরুদ্ধে, সালাফিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইনশাআল্লাহ এমন একদিন পরিবেশ তৈরি হবে, তাওহীদের জয় হবে, নির্ভেজাল তাওহীদ প্রতিষ্ঠা লাভ করবে, বেদাতি আলেমরা ইঁদুরের মতো গর্তের মধ্যে ঢুকতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নয়, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। একটা হাদিসই সান্ত্বনা, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরুল হক লা ইয়াদুররু মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। আল্লাহ নবী বলছেন এই হাদিস আপনার জন্য আমার জন্য সান্ত্বনা। চিরদিন একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, বিরোধীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, তারা বিজয়ী থাকবে, তাদের ক্ষতি কেউ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, গোটা পৃথিবীব্যাপী চ্যালেঞ্জ একটাই মাত্র, আমাদের অস্ত্র কুনুতে নাজেলা। বিপদগ্রস্ত হলেই কুনুতে নাজেলা পড়ব। আল্লাহর পক্ষ থেকে আসমানি ক্ষেপণাস্ত্র নাজিল হলে পৃথিবীর কোনো কিছু টিকতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুন, আমিন। আমাদেরকে দাওয়াতি কার্যক্রম তাওহীদের উপরে জোর দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর একটা ঘোষণা দিচ্ছি, শাহ ইসমাইল শহীদের বইটা তাওহীদের বার্তা, এই বইটা আপনি যে কোনো জায়গায় পাবেন, নাজিরা বাজার পাবেন, এখানে তাওহীদ লাইব্রেরিতে পাবেন, মোহাম্মদপুরে পাবেন, সুরিটোলা পাবেন, যে কোনো এই বইটা শাহ ইসমাইল শহীদের বইটা এত চমৎকার, এই বইটা পড়ার জন্য অনুরোধ করছি। আর একটা ঘোষণা দিতে বলা হয়েছিল, এই ডেমরা সারুলিয়াতে একটা বেদাতীদের জায়গায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেছে আলহামদুলিল্লাহ, দারুল হুদা আল জামিয়া আল ইসলামিয়া। এর প্রথমে হেফজখানা চলছে, আপনারা সেখানে ছাত্র দেওয়ার চেষ্টা করবেন এবং ওই এলাকাটা যেন আলোকিত হয় আপনারা খাস করে দোয়া করবেন, সহযোগিতা করবেন। ডেমরা সারুলিয়ার মধ্যে পড়ছে ওইটা। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন এই বেদাতদের মধ্যে আলো জ্বালানোর তৌফিক দান করেন, আমিন। আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।